আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন সরকারের সাথে এসব কি ঘটছে? আওয়ামীলীগ না বুঝলেও অন্যভাবে চাপে পড়ছে, সরকার কাউকেই ম্যানেজ করতে পারেনি। দর্শক, রাজনীতিতে নতুন সরকারের সাথে কিছু ঘটনা খুবই তাৎপর্যপূর্ণ। বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস নতুন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে শুধু সাক্ষাৎই করেননি, বরং সরকারের সাথে কাজ করা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। ইউরোপীয় ইউনিয়নও সেম এসেছে, তারাও বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। রোহিঙ্গা সংকট নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া এডিবি, বিভিন্ন সংস্থা সরকারের ভূয়সী প্রশংসা করছে। আর ভারত, চীন, রাশিয়া তো তারা আছেই। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীও মাননীয় প্রধানমন্ত্রীকে কনগ্রাচুলেট করেছেন। এর মানে সব কিছু কি ম্যানেজড হয়ে গিয়েছে? মানে সরকার কিন্তু অলরেডি সেরকম বার্তা দেওয়ার চেষ্টা করছে। ওবায়দুল কাদের সাহেব কিন্তু খুব খুশি যে না, পিটার হাস এসেছেন। তা আসলে বাস্তবতাটা কি? আসলে নতুন সরকারের সাথে যা ঘটছে এটা আওয়ামী লীগের জন্য ভালো কিছু নয়। আচ্ছা, এই যে ইউরোপীয় ইউনিয়ন এসেছে, ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত হোয়াইটলি এসেছে কিংবা পিটার হাস এসেছে, এটা না আসাটা কি প্রত্যাশিত ছিল? মোটেই না, বরং আসাটাই তো স্বাভাবিক ছিল। নির্বাচনের আগে কি তারা আসেনি? এসেছে। তাহলে এখানে পার্থক্যটা কি হলো? ম্যানেজ করার বিষয়টা কি হলো? মানে আগেও মন্ত্রণালয় এসেছে, এখনও এসেছে। এই এটা তো পূর্বের ধারাবাহিকতা। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন কি বলেছে যে নতুন সরকার তাদের আহ্বান উপেক্ষা করে যদি ক্ষমতা আসে তাদের কাছে আমরা যাব না, কাজ করব না, এই কথা কি বলেছিল? না, বলেনি। তাহলে এখানে ম্যানেজ করার বিষয়টা কি? ম্যানেজ করার কোনো বিষয় না। আসলে আগে যেরকম ছিল এখনও সেরকম। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমারা আগেও বাংলাদেশে যেরকম সুষ্ঠু নির্বাচন চাইতো, এখনও সুষ্ঠু নির্বাচন চায়। আগেও বাংলাদেশের গণতান্ত্রিক পরিস্থিতি সমালোচনা করত, এখনও সমালোচনা করে। আগেও সেলফি তোলার পর বাড়ি গিয়ে স্যাংশন দিত, এখনও এরকম হাসি মুখে পররাষ্ট্র মন্ত্রণালয় এসে তারপরে এক ফাঁকে স্যাংশন দিয়ে দিতে পারে। এটাই স্বাভাবিক প্রক্রিয়া। সম্পর্ক রেখেই স্যাংশন বা চাপ বা এগুলো দিবে অথবা দাবি দেওয়া অব্যাহত রাখবে। আবার এই যে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান সবাই আসছে, এখানে আরও একটা কারণ আছে। যেমন চীন কিন্তু খুশি যদি কেউ না আসে, তাহলে মনে করবে যে একপাক্ষিকভাবে একা একা সব খেতে পারবে, বাংলাদেশ সরকারকে লুটে পুটে খেতে পারবে। তাদের যে যুক্তরাষ্ট্রের যে গ্রেটার পরিকল্পনা, সেগুলোর ঊর্ধ্বে ফাঁকা মাঠে চীন একা খেলতে পারবে।
এই জন্যে চীনকে এরকম নিশ্চিন্তে বসে থাকতে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা দিতে পারে না। তার অংশ হিসেবে এই নতুন সরকারের কাছে আসবে, কথা বলবে, বৈঠক করবে, সম্পর্ক এগিয়ে নেওয়া তাদের পরিকল্পনা বাস্তবায়নের কথা বলবে। তার মধ্য দিয়ে গণতন্ত্রের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র পশ্চিমাদের যে কমিটমেন্ট, সে চাপও দিয়ে যাচ্ছে বা দিবে। এবং জন কিরবি যুক্তরাষ্ট্রের তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে তাদের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। এখন দেখেন, মাঝে মাঝে আওয়ামী লীগের প্রোপাগান্ডা আপনারা দেখেছেন না যে মার্কিন ঝড় আসবে। তা মার্কিন ঝড় আসবে এটা আওয়ামী লীগ মিডিয়া ছড়িয়েছিল, তো মার্কিন ঝড় আসেনি, এটাকে আবার নিজেরা নিজেরা উদযাপন করেছে। আপনারা দেখেছেন বা অনেকেরই অভিজ্ঞতা আছে, তরুণ বয়সে বিশেষ করে যারা ইন্টারমিডিয়েটে পড়ে বা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, এদের মধ্যে এরকম ঘটনা আপনাদের অনেকের জীবনেই ঘটেছে বা দেখেছেন যে গার্লফ্রেন্ডের কাছে হিরো সাজতে চায়। হিরো সাজার জন্যে তার গার্লফ্রেন্ডকে বা সম্ভাব্য গার্লফ্রেন্ডকে, পছন্দনীয় ব্যক্তিকে অন্য কারো বখাটের মাধ্যমে পরিকল্পিতভাবে ইভটিজিং করায়। তারপরে বয়ফ্রেন্ড নিজেই সেই বখাটাকে প্রতিহত করে। এগুলো সব নাটক, এবং সেই প্রতিহত করা সবাই দেখে যে বয়ফ্রেন্ড খুব সাহসী, এই বখাটাকে সে প্রতিহত করেছে, মেরেছে, হিরো। যে নিজের হিরোইজম এভাবে পরিকল্পিতভাবে তার গার্লফ্রেন্ডের সামনে অনেক সময় উত্থাপন করার চেষ্টা করে। এটা বাংলাদেশের অনেকের সাইকোলজিতে কাজ করে, আমরা দেখেছি, আমাদের চোখের সামনে এরকম ঘটনা দেখেছি। এগুলো করে, এতে অনেক গার্লফ্রেন্ড ইমপ্রেস হয়, আবার অনেকে হয় না, আবার অনেক নাটক বুঝে যায়। তা আওয়ামী লীগের অবস্থাটা এখন এরকম। আওয়ামী লীগ নিজেরাই হাইপ তৈরি করেছে, বাজারে ছেড়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র এই করবে সেই করবে, তারা নাকি বিএনপিকে ক্ষমতা এনে দিবে, তারা মার্কিনী ঝড় আসবে, অথচ বিএনপি ক্ষমতা এনে দিবে, এই সরকারের পতন ঘটিয়ে দিবে, এরকম কোনো কথা যুক্তরাষ্ট্র পশ্চিমেরা কখনোই বলেনি। এই কথাগুলো বাজারে ছড়িয়েছিল আওয়ামী লীগ। তারপরে যখন পতনও ঘটায়নি, তারা মার্কিনী ঝড়ও আসেনি, তখন তারা এটা উদযাপন করছে নিজেদের বিজয় হিসাবে, বিএনপির পরাজয় হিসাবে। এর মানে এগুলো তো শুধু সব ওই যে গার্লফ্রেন্ডের কাছে হিরো সাজার জন্য বয়ফ্রেন্ডের পরিকল্পিত নাটকের মতো, এছাড়া কিছু নয়। তো এখন এই নতুন সরকারের সাথে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা সবাই যেভাবে আসছে, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে, এটা স্বাভাবিক, এটা নতুন কিছু না। এটা আগেও ঘটতো, এখনও ঘটতো। এর আগেও গত পাঁচ বছরে যুক্তরাষ্ট্র ভিসা নীতি থেকে শুরু করে যা যা করেছে, র্যাবের প্রতি স্যাংশন থেকে এরকম সম্পর্কের মধ্য দিয়েই করেছে, সম্পর্ক বহাল রাখা অবস্থায় করেছে। অতএব আগামী তিন চার মাস বা ছয় মাস পর যদি কোনো স্যাংশন দেয়, ওই সম্পর্ক বহাল রাখা অবস্থায় দিবে। স্যাংশন দেওয়ার পরও দেখবেন, অর্থনৈতিক স্যাংশনও যদি দেয়, তারপরও দেখবেন যে পিটার হাস ঠিকই পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছে, কৃত্রিম হাসি দিয়ে ছবি তুলছে। যতদিন পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক থাকবে ততদিন পর্যন্ত এরকম যাওয়া আসা থাকবে। তো এই জন্য এটা অস্বাভাবিক কিছু না। আওয়ামী লীগ আসলে অন্যভাবে ঠিকই চাপে আছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল বা প্রতিনিধিগণ বা রাষ্ট্রদূতরা এভাবে পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার কারণে চীনের টেনশন আরও বেড়ে গেছে, এটাও কিন্তু একটা চাপ, কোনো সন্দেহ নাই। প্রত্যাবাসনেই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান ইউকে রাষ্ট্রদূত, ইউ রাষ্ট্রদূতকে পররাষ্ট্রমন্ত্রী। এই রোহিঙ্গা ইস্যু নিয়ে কিন্তু এখন এটাকে অ্যাড্রেস করার বা হাইলাইট করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি বাংলাদেশ সরকার। অথচ এই বিষয়ে চীনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন। এর মানে চীনকে ফাঁকা মাঠে স্পেস দিচ্ছে না, এটা একটা কৌশল। রোহিঙ্গারা মিয়ানমারের নাগরিক, তাদের নিজ দেশে পূর্ণ নাগরিক অধিকার ও মর্যাদার সঙ্গে ফিরিয়ে নেয়াই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত ও ডেলিগেশন প্রধানের কাছে বিষয়টি তুলে ধরেন। তাদের সহযোগিতা বৃদ্ধির কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সতেরো জানুয়ারি দুপুরে ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি রাজধানী সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি কথা বলেন। এর মানে সাক্ষাৎ করতে কিন্তু ইইউ রাষ্ট্রদূতই এসেছেন, মানে এটা দ্বারা বোঝা যায় যে কাজ করছেন পুরোদমে, এই সরকারের সাথে কাজ করতে তাদের কোনো আপত্তি নেই, এটা হচ্ছে বাস্তবতা। বৈঠক শেষে মন্ত্রী রাষ্ট্রদূতের হাতে আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকো সহ ঐতিহ্যবাহী উপহার সামগ্রী তুলে দেন এবং সাংবাদিকদের সাথে কথা বলেন। এখন এটা প্রতীকী উপহার, এই উপহারের তো আলাদা কোনো কূটনৈতিক ভ্যালু নাই, বা উপহার দেওয়ার মাধ্যমে একটু তার হাসি মুখে ছবি তোলা, কারণ উপহার নেওয়ার সময় একটু হাসি দিতে হয়, তো হাসিটা দরকার। এই হাসিটা চার্লস হোয়াইটলি কিংবা পিটার হাসের হাসি আওয়ামী লীগের জন্য এখন খুব জরুরি, তাদের পলিটিক্যাল প্রপাগান্ডার জন্যে। এখন সে হাসি অর্জনের জন্যে উপহার দিচ্ছে, যাতে একটু হাসি মুখে ছবি তোলা যায়, না হলে তো আর হাসতো না। যদিও পিটার হাস হাসেনি, জোর করে হাসার চেষ্টা করলে ওটাকে হাসি বলা যায় না। যাই হোক, নানান বিষয় বলেছেন, শুধু ইউরোপীয় ইউনিয়ন না। দেখেন, প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন জরুরি ছিল। এডিবি, এশিয়া উন্নয়ন ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর এডমিন গিনটিং বলেছেন, প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশ সুন্দর ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি ছিল। তো এটাও আওয়ামী লীগের জন্য একটা বড় অর্জন হিসেবে তারা প্রচার করছে, কিন্তু আমি ওইভাবে বড় অর্জন মনে করছি না। কারণ কি, এডিবি এরা ওই অর্থে স্টেট কিংবা নন স্টেট কোনো অ্যাক্টর নয়। তো এডিবি প্রধান ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে একজন রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে এটা বলতে পারেন, সরকার প্রধানের ক্ষেত্রে এতে তেমন কিছু আসে যায় না, এটার আলাদা কোনো তাৎপর্য নাই। টনি ব্লেয়ার প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন, এতেও কোনো তাৎ এমনি যুক্তরাষ্ট্রেরই গুরুত্ব কমে গিয়েছে, যুক্তরাজ্যের, ইউকের গ্লোবাল পলিটিক্সে। আবার টনি ব্লেয়ার তো আওয়ামী লীগের ভাড়ায় খাটার লোক, টাকা পয়সা দিয়ে তাকে অনেক আগেই ম্যানেজ করেছে। যাই হোক, এগুলো পূর্বের ধারাবাহিকতা, স্বাভাবিক। এগুলো সরকার সব কিছু ম্যানেজ করে ফেলেছে তার প্রমাণ নয়, অন্যভাবে ঠিকই সরকার চাপে আছে, এখনও কাউকে ম্যানেজ করতে পারেনি। তার প্রমাণ প্রধানমন্ত্রী নিজে বলেছেন, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে, ষড়যন্ত্র চলছে, আর যুক্তরাষ্ট্র কখন কাকে ক্ষমতায় আনে কি তার কোনো ঠিক নেই, নীতি নৈতিকতা নাই, সব ম্যানেজ হয়ে গেলে পশ্চিমাদের উদ্দেশ্য করে এই ধরনের কথা বলতেন না। তবে একটা বিষয় আওয়ামী লীগের প্রশংসা করতে হয়, আওয়ামী লীগের পরিকল্পনা যেহেতু ঠান্ডা মাথায় এবং অত্যন্ত সূক্ষ্ম, তারা সফল, তাদের প্রোপাগান্ডা সফল। বিএনপি জামাতেরও বেশিরভাগ নেতারা এমনকি কর্মীরা আওয়ামী লীগের যে বয়ান সেগুলো খাচ্ছে, সেটা বিশ্বাস করছে। যুক্তরাষ্ট্র পশ্চিমার কিছু করবে না, কিছু করতে পারবে না, সবাই ম্যানেজ, এটাই বেশিরভাগ মানুষ বিশ্বাস করছে। এমনকি আমাদের বক্তব্য অনেকেই বিশ্বাস করছে না। এটা আওয়ামী লীগের একটা বড় সফলতা। আমরা যে ব্যাখ্যাগুলো দিই, আমাদের যে প্রচারণা, তার চাইতে আওয়ামী লীগের প্রোপাগান্ডা অনেক বেশি শক্তিশালী এবং এতটাই শক্তিশালী যে বিএনপি জামাতের লোকজনও সেটা বিশ্বাস করে। এজন্য আমরা আবারও বলতে চাই যে না, হতাশ হবেন না। গণতান্ত্রিক বিশ্ব এখনও বাংলাদেশে গণতন্ত্র চায় এবং চাইবে, তারা অনড় অবস্থানে আছে, কিন্তু বাংলাদেশ সরকারের সাথে কাজ করে এটা একেবারে স্বাভাবিক, আগেও করতো, সামনেও করবে। যেসব দেশে গণতন্ত্র উদ্ধার করে ছেড়েছে যুক্তরাষ্ট্র, সেই সব দেশের সাথেও এরকম কাজ করতো, এরকম কাজের মধ্য দিয়েই গণতন্ত্র উদ্ধার করে ছেড়েছে, চাপ প্রয়োগ করে।